বীরভূমের মন্ডল সভাপতির বাড়িতে সাদা থান পাঠানো নিয়ে এবার মুখ খুললেন বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায় তার দাবি বীরভূমের সন্ত্রাসের জায়গা তবে এবার বীরভূমের মানুষ বিচার পাবে কারণ এবার বীরভূমে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হবে বারাকুরের দলীয় কর্মসূচিতে এসে এমনটাই জানালেন লকে চট্টোপাধ্যায় এদিন তিনি আর কি বলেছেন বিরোধ শোনাব আজকে প্রধানমন্ত্রী বলুন হোম মিনিস্টারকে বলুন তুই তোকারি করে কথা বলা এইগুলো তো অন্তত বাংলার সংবিধানে নেই বাংলা এগুলো নিয়ে কথা বলে না আর এবং বাঙালি বাঙালি করে তৃণমূল যে প্রচার করছে আজকে এতগুলো শ্রমিক মারা গেছে সেই কারখানায় আনন্দপুরে একটাও কোনো কথা তিনি বলেননি উপরন্তু কোথায় কোথায় ছোট ছোট দেখছেন সেইগুলো নিয়ে মুখ্যমন্ত্রী টুইট করছেন দেখে খারাপও লাগে আজকে ওয়াও থেকে কুড়ি জনের তিরিশ জনের যে শ্রমিক মারা গেল পচা গলা দেহ বেড়ে গেল তার জন্য কিন্তু উনি একটাও টুইট বা একটাও শোক প্রকাশ করেননি এবং একটা উনি স্তম্ভিত হওয়ার মতন কোনো টুইট উনি লেখেননি বীরভূমের যে বিজেপি মণ্ডল সভাপতি রামকৃষ্ণ মন্ডল পাঠিয়ে দিয়েছে দেখুন বীরভূম তো সন্ত্রাসের জায়গা এবং ওই বীরভূম সন্ত্রাসের আতুর ঘর দিনের পর দিন ভোট যখন আসছে তখন এগুলো হয় মুখে গামছা বেঁধে গুলি বন্ধু খাতে নিয়ে ওখানে ভোট চলে এবার আজকে কেন্দ্রীয় বাহিনী দিয়ে এবারে ভোট হবে এবং আশা করি বীরভূমের মানুষ এর বিচার পাবে ইলেকশনে ফের সরকারি হসপিটালে চুরি আবার সেখানে ঘটনা নিরাপত্তার অভাব এটা হচ্ছে কলকাতার সরকারি চুরি হয়েছে না নেই স্পেসিফিক বলবেন চলুন দেখুন কোন এসআইআর আতঙ্ক নেই বারবার বার এটাকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এসআইআর ফর্ম ফিল আপ করছেন এবং তারপরেও অন্যদেরকে আতঙ্কিত করার চেষ্টা করছেন যাতে এখানে এসআইআরকে নিয়ে নির্বাচন কমিশনকে নিয়ে একটা আক্রোশ তৈরি হয় বিজেপিকে নিয়ে একটা আক্রোশ তৈরি হয় এটাই ফর্মুলা চলছে এখানে কিচ্ছু নেই এসআইআরে এমন কোনো মানুষ নেই যে যারা এখানকার নাগরিক আছেন বা যারা ওপার বাংলা থেকে যে সকল হিন্দুরা এসছেন এখানে তাদের কোনো নাম কাটা যাবে ধরুন একটা আতঙ্ক তৈরি করবার জন্য করছেন এবং এর ফল কিন্তু বাংলার মানুষ ভুগছে এবং আজকে দেখতে পাচ্ছেন যে কোনো কারণে অন্য কোনো কারণে যদি কারোর মৃত্যু হয় সেটাকেও এসআইআর বলে চালানো হচ্ছে আজকে যুবসাথীদের এত লাইন দেওয়া হচ্ছে সেখানে কারোর কিচ্ছু হচ্ছে না অথচ এসআইআরে আজকে সবাই যখন লাইট দিচ্ছে তখন নাকি তার মৃত্যু হয়ে যাচ্ছে এটা বিশ্বাস করা একটু অস্বস্তিকর যে কোনো লোক দিতে পারে আমাদের এমনই একটা পার্টি বুথ স্তর থেকে শুরু করে যে কোনো লোক তার ইচ্ছা প্রকাশ করতেই পারে এবার সেটা ঠিক হবে আগামী দিন যখন ক্যান্ডিডেট সিলেকশন হবে তখন যারা থাকবেন সিলেকশনের দায়িত্বে তারা করবে কিন্তু যে কোনো কেউ পার্টিতে নিশ্চয়ই তাদের দাবিদার বা ক্যান্ডিডেট হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতে পারে অপমান করা হচ্ছে দেখুন তৃণমূলকে দেখে মনে হচ্ছে তৃণমূল যেন কোনোদিন কোনো সময় কোনো মনি ঋষিকে নিয়ে কিছু করেনি বিদ্যাসাগরের মূর্তি ভাঙা আজকে আমরা দেখেছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভাঙা